বিয়ের পর থেকেই প্রতিটা দিন সকালে সমস্ত কাজ বাজ সেরে, স্নান সেরে পুজো দেওয়া। সংসারে অনেক কাজকর্ম আছে ঠিকই, কিন্তু এই পুজোটা দিলে না মনটা একদম ভালো হয়ে যায়, মনে অনেক শক্তি পাই। ঠাকুর সেবার মধ্যে দিয়ে অনেকটা সময় কেটে যায় আমার ঠাকুর ঘরে, খুবই ভালো লাগে, মন থেকে অনেক শান্তি পাই। ঠাকুর পূজা হয়ে গেছে, এখন দেখো কালকের বাসি ভাত ছিল, তো সেই ভাতটা ফেলে না দিয়ে আমি একটু ভেজে নিলাম। আর ভাত রান্না করেছিলাম, সিদ্ধ ভাত মানে ফেনা ভাত আর কি। তারপরে দেখো এই যে কাপড়গুলো, প্রতিটা দিন প্রচুর কাপড় চোপড় ধুতে লাগে আমার। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো কেন এত কাপড় ধোও, প্যাম্পাস পরাতে পারো, কিন্তু দেখো প্যাম্পাস পরালে আমার সোনামার মানে খুব র্যাশ বেরিয়ে যায়, শ্যুট করে না। তো মেয়েটাকে এত কষ্ট দেওয়ার থেকে নিজে কষ্ট করি সেটাই অনেক ভালো, তাই না? সোনামাকে উঠিয়ে নিয়েছি, একটু ব্যায়াম করাই করিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আমি একটু ওষুধ খেয়ে নিলাম। এখন সোনামাকে এই দেখো ব্যায়াম করানোর পর একটু মুখটা মুছে দিচ্ছি। এখন খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, সোনামাটাকে একটু কোলে নিয়ে আছি আমি। তো কি আর বলবো, জীবন থেকে দুঃখ কষ্ট যাচ্ছে না। সোনামাকে শুইয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। আমাদের বাড়ির মতো বিভিন্ন রুচি সম্পন্ন লোক যদি কারো বাড়িতে থাকে অবশ্যই কমেন্ট করবে। আমাদের বাড়িতে দু তিনটে লোক আছে, এক একজনের রুচি এক এক রকম। দেখতে পাচ্ছ একটুখানি এখানে গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি বানালাম, এটা পেঁয়াজ ছাড়া, আমার শাশুড়ি মা পেঁয়াজ রসুন খায় না, তার জন্য একটু করে ঝোল বানালাম মাছের, এটা সবাই খাবে। আর দেখো মাছটা ভেজে নিচ্ছি। মার জন্য যে মাছের চচ্চড়িটা বানিয়েছি সেটাতে কিন্তু পেঁয়াজ দেইনি, কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি, আর মাছটা কাঁচাই দিয়েছি, দেখতেই পেয়েছো। তারপর আর এক পেঁয়াজ দিয়ে বানালাম আমার বরমশাইয়ের জন্য। ও মাছ ভেজে খাবে, কড়কড় করে ভেজে খাবে, ও পেঁয়াজ ছাড়া খাবে না, ভালো লাগে না ওর। দুভাগে করতে হলো, কি করব। তারপর দেখো দু আটি পাট শাক ছিল, একটু ঝোল বানিয়ে নেব পেঁয়াজ রসুন দিয়ে। কালকে বানিয়েছিলাম নিরামিষ, তো আজকে দু আটি ছিল, তো আমি একটু বানিয়ে নিচ্ছি। আর ছিল সজনে ডাঁটা, সজনে ডাঁটা এনেছে, তো দেখো সজনে ডাঁটাও একটু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করে নেব। এ হলো আজকের রান্না বাড়া। অনেক কিছু রান্না করেছি, একটু সময় লেগেছে, যেহেতু একা হাতে গোছাতে হয়, কাটতে হয়, সব কিছু করতে হয়। তোমাদেরকে শর্টকাট দেখিয়ে দিলাম, সম্পূর্ণ দেখালে তো ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য। তো দেখো এই যে মাছের তরকারি, এটা মার জন্য চচ্চড়ি, এটা পেঁয়াজ দিয়ে মাছ ভাজা করে চচ্চড়ি দুরকমভাবে। আর এই যে এটা হচ্ছে পাট শাক।
তো দেখো তারপরে চলে এসেছি আমার সোনামানিকে ওঠাতে। সোনামা আমার সর্দি সর্দি ভাব করছে জানো, মাথাটা একটু গরম গরম করছে, তো ভালোই লাগছে না। সোনামাকে এখন একটু চেঞ্জ করিয়ে দেব, যেহেতু আগের দিন স্নান করিয়েছিলাম, তার জন্য প্রতিদিন আমি স্নান করাই না। আর বাইরে প্রচণ্ড ধোলা জানো, আমার নিজের যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু সেটা সহ্য করে নিতে পারি, কাজকর্ম কোনো কিছু বাদ দেই না। যখনই মেয়েটার এরকম অবস্থা হয়, মানে এমনি তো ওর অসুস্থ সবসময় থাকেই, তোমরা জানোই, যদি আবার এরকম একটু জ্বর সর্দি হয় তখন আর একদমই মনটা ভালো লাগে না। সন্ধ্যার সময় খুবই বেশি হয়ে গেছিলো জ্বর। আর একটা জিনিস সোনামার হঠাৎ করে জ্বর টর আসে, জ্বর সর্দি হয়, দেখতেই পাচ্ছ কত ধুলো, এই ধুলোতে না নাক মুখ সব কিছু বন্ধ হয়ে যায়, যার জন্য মেয়েকে আমি বার করি না বাইরে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সন্ধ্যাবেলার থেকে সোনামার প্রচণ্ড জ্বর, মাথা একদম গরম হয়ে কীরকম হয়ে গেছে। আমি গোপুসোনার পুজো শয়ন দিয়ে চলে এসেছি ঘরে। এখন এসে দেখি যে আমার সোনামার প্রচণ্ড জ্বর উঠে গেছে, কুহু কুহু করছে। ওর জ্বর উঠলে এরকমই করে, বড় মানুষের যখন জ্বর হয় তখন কিন্তু আমরাও কীরকম করি মাথা ব্যথায়। তো একটু জলপট্টি দিয়ে দিয়েছি সুতি কাপড় দিয়ে, আর মাথাটা একটু চিপে চিপে দিচ্ছি যাতে সোনামা একটু আরাম পায়। তো যাই হোক, যেটা বলার আর কি, ভগবান যাকে কষ্ট দেয় তাকে একদম সব দিক দিয়ে ভরে ভরে দেয়, তাই না? আমার মেয়েটার জীবনটা এমনি কষ্টের, কিন্তু দেখো মাঝে মাঝে এরকম জ্বর সর্দি হয়ে যায়, আমার একদমই ভালো লাগে না। কি আর বলবো, আমাদের মতো কষ্টের জীবন যেন কাউকে না দেয়, আমি শুধু এটাই প্রার্থনা করি। আমাকে যে কষ্ট দিচ্ছে, কী বা বয়স হয়েছে বলো আমাদের, ভগবান এতটা কষ্ট দিচ্ছে মানে নেওয়ার মতো না। তো দেখো সোনামাকে একদিকে বসিয়ে রেখে আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। প্রচুর কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, যেহেতু এখন আস্তে আস্তে গরম পড়ে গেছে, তার জন্যই আজকে অনেক কয়েকটা সোয়েটার ধুয়ে দিয়েছি, ওর বাবুর জামা কাপড় যেগুলো লাগবে না আস্তে আস্তে ধুয়ে এগুলো দিতে হবে। আর আমি একটু পরপর সোনামার পট্টিটা চেঞ্জ করে দিচ্ছি, মানে জলটা চেঞ্জ করে দিচ্ছি, গরম হয়ে যাচ্ছে। তো ওষুধও খাইয়েছি, দেখা যাক এখন কি হয়। ভালোই লাগে না বাচ্চার যখন এরকম অবস্থা হয় না, একদমই ভালো লাগে না। আর আমার সোনামা তো কিছু বলতে পারে না, যত কষ্ট হোক না কেন কিচ্ছু বলতে পারে না, শুধু মুখ দিয়ে উ আ করে কষ্টে।
তো তোমরা একটু আমার সোনামার জন্য প্রার্থনা করো। আজকে ভিডিওটা আমি কোনো কথা বলেছি ঠিকই, কিন্তু মন খারাপের জন্য সব কিছু মিউট করে দিয়েছি। আমার শত কষ্ট হলেও কিন্তু আমি হাসি মুখে থাকি, তোমাদের সামনে আসি, কিন্তু আমার মেয়েটার যখন এরকম অবস্থা দেখি না, আমার খুবই খারাপ লাগে, খুব কষ্ট হয়। আর তোমরা অনেকেই ভালোবাসো, অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার সোনামাকে খুব ভালোবাসো। সোনামার জন্য সবসময় প্রার্থনা করো। তোমাদের জন্য আমি প্রার্থনা করি আমার গোপুসোনার কাছে, তোমাদেরও যেন কোনো কষ্ট না হয়। আমার গোপুসোনা যেন সবাইকে খুব খুব ভালো রাখে, কাউকে যেন কষ্ট না দেয়, এরকম কষ্টের জীবন না দেয়। আমার এক দিদিভাই আছে, নিতু দিদিভাই, ইউটিউবের, তোমরা অনেকেই জানো, অনেকেই চেনো। যারা যারা নতুন এসেছো আমার দিদিভাইকে একটু ভালোবাসা দিও, সাপোর্ট দিও, কারণ আমার দিদিভাইয়েরও খুব কষ্টের জীবন, দু দুটো অসুস্থ মানুষ নিয়ে লড়াই করছে। এ লড়াই, এ কষ্টের লড়াই মানে কি বলবো, বলে বোঝানো যাবে না কতটা কষ্ট হয় দেখলে। তো যাই হোক, তোমরা আমার দিদিভাইকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও আমার বান্টি সোনার জন্য। খুবই কিউট বান্টি সোনা, কিন্তু সোনামার মতো আর কি। বান্টি সোনা তো একটু বড়, আমার সোনামা তো এখন ছোট। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, বেশি আর বড় করছি না। সারাটা রাত আমি একদম ঘুমোতে পারিনি আজকে, খুবই এমনিতেই শরীর খারাপ আর অসুস্থ হয়ে পড়েছি আমিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।